দর্শক আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে 28 ডিসেম্বর 2024 রোজ শনিবার। আজকে আমরা অবস্থান করতেছি জগদল বাজারে। এখানে বীজের বাদাম কি রেটে কেনা বেচা হচ্ছে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আমাদের চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর কমেন্ট করে পাশে থাকবেন। তো আপনাদের বাজারটা জানার চেষ্টা করতেছি। আমার সামনে এখন যে বাদামটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এটা হচ্ছে ললি বাদাম। দেখেন একবারে ফ্রেশ ললি বাদাম, কোনো ধুলামাটি কিছু নেই, একদম ফ্রেশ। আর দানা হবে 100 100, কোনো ফটকা থাকবে না। দানা একবারে 100 100। এই বাদামটার বাজার চলতেছে আজকে এখানে 8000 থেকে 8200 টাকা। 8000 থেকে 8200 টাকা। এটা হচ্ছে বীজের বাদাম, একবারে ফ্রেশ হবে, কোনো শুকনা ঝনঝনা হবে, কোনো কাঁচা হবে না, শুকনা ঝনঝনা হবে বাদামটা। আর একবারে ফ্রেশ কোয়ালিটি, দানাও আপনার সাদা দানা, ললি বাদামের মধ্যে সাদা দানা এগুলা। আর দানা একবারে ফ্রেশ, মোটা তাজা দানা। আর এই পাশে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি সামনে, এটা হচ্ছে দেশি বাদাম। দেশি বাদাম এটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এই সামনে আছে এইগুলা, এগুলা হচ্ছে দেশি বাদাম। এই দেশি বাদামটার বাজার এখানে চলতেছে 7000 থেকে 7200 টাকা। 7000 থেকে 7200 টাকা এই দেশি বাদামটার বাজার চলতেছে। এইগুলাও শুকনা ঝনঝনা, একবারে একবারে ফ্রেশ হবে, শুকনা ঝনঝনা, কোনো ফটকা থাকবে না, একবারে শুকনা ঝনঝনা। আর দেশি বাদামের তো জানেনই 1 থেকে 2 দানা এরকম হয়, এক দানা দুই দানা এরকম হয় দেশি, আর ছোট ছোট দানা হয় দেশি বাদামের।
হইলে ফোন দিয়েন তাহলে বিকালে একটা ফোন দিব আপনার।
তো কেউ যদি নিতে চান স্ক্রিনে নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করবেন, মেসার্স মুন্না ট্রেডার্স। কেউ যদি নিতে চান বীজের বাদামগুলো, কেউ যদি নিতে চান যোগাযোগ করবেন।
মানে ওইটা বিক্রি করে 8,000 টাকা পৌঁছাইছে,
আর এমনি যদি ভাজাই করার বাদাম নিতে চান সেগুলোর জন্য আপনারা যোগাযোগ করবেন, সেগুলো দেওয়া যাবে ইনশাল্লাহ।
8,000 টাকা 8,200 টাকা
যদি ভাজাই করার জন্য নিতে চান সেগুলো আলাদা রেট, সেগুলো অন্য বাদাম।
খরচ করবে ভাড়া
তো আপনাদের বাজারটা জানা দেওয়ার চেষ্টা করলাম।
কুরিয়ারি, হ্যাঁ বাসের ভাড়া করবে, খরচ আছে না আরো কিবা খরচ আছে,
আর ভিডিওটি যদি ভালো লাগে আর প্রতিদিনের হাট বাজারে আপডেট পেতে এবং শুকনা মরিচ বাদাম প্রতিদিনের আপডেট পেতে কোন দিন কি বাজার গেল সেগুলো যদি জানতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
কমিশন খরচ আছে, আমাদের একটা লাভের ব্যাপার আছে।
তো দেখা হচ্ছে নতুন কোনো হাট থেকে নতুন কোনো ভিডিও নিয়ে।
দেশি মাল কত পড়বে? দেশি মাল
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কত সর্বোচ্চ?
আল্লাহ হাফেজ।
এটা তো ভালো আছে।